আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মরিচ চাষ পদ্ধতি সম্পর্কিত আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা মরিচ চাষ করতেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা কিভাবে ছোট্ট একটি মরিচ গাছে অধিক পরিমাণে মরিচ নিয়ে আসতে পারেন ছোট্ট একটি টিপসের মাধ্যমে, সেই সাথে দেখাবো মরিচ গাছে কখন সার দিতে হয় এবং কি কি সার প্রয়োগ করতে হয়। তাছাড়া মরিচ গাছে ফুল আসার পর ফুলগুলো কি এভাবে হলুদ হয়ে যাচ্ছে অথবা মরিচের ফুল ঝরে পড়ে যাচ্ছে, তাহলে চিন্তার কিছুই নেই, সব কিছুর সমাধান দিব আজকের এই ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক। প্রিয় দর্শক, শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যে মরিচ গাছটি দেখতে পাচ্ছেন আজকে এটার বয়স বিশ দিন। অবশ্যই গাছের বয়স যখন পনেরো থেকে বিশ দিন হবে তখনই সার দেওয়ার চেষ্টা করবেন। সার দেওয়ার আগে আপনাদের যে কাজটা করতে হবে, গাছের আশেপাশে যদি কোনো আগাছা থাকে তাহলে সেটা পরিষ্কার করে দিবেন। এরপর গাছের নিচে যদি কোনো নষ্ট বা মরা পাতা থাকে তাহলে সেগুলো নিয়ে ফেলবেন। আমার গাছে তেমন কোনো আগাছা বা নষ্ট পাতা নেই, কারণ এগুলো আমি প্রতিদিন পরিচর্যা করি। এরপর গাছের চারপাশের মাটিগুলো আলগা করে দিবেন। গাছের চারপাশের মাটিগুলো এমনভাবে আলগা করে দিতে হবে যাতে জৈব সার, গোবর সার এবং রাসায়নিক সার দেওয়ার জন্য পর্যাপ্ত জায়গা থাকে। গাছের চারপাশে গর্তের মতো করে তিন থেকে চার ইঞ্চি দূরত্বে নালা করে দিবেন। এভাবে করলে গাছ থেকে যে শিকড় বের হবে সেগুলো ভালো বৃদ্ধি পাবে। আপনার গাছের শিকড় যদি ভালো বৃদ্ধি পায় তাহলে গাছও কিন্তু ভালো বৃদ্ধি পাবে এবং প্রচুর পরিমাণে ফলন আসবে। দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ কাজ হয়ে গেছে। এখন সার দেওয়ার পালা। সর্বপ্রথম কিছু পরিমাণে গোবর সার বা জৈব সার দিয়ে দিবেন। এগুলো পরিমাণ মতো দিতে পারেন বা বেশি দিলেও কোনো সমস্যা নাই। মনে রাখবেন, গোবর বা জৈব সারে কিন্তু সব সারের কার্যকারিতা রয়েছে। এরপর দিয়ে দিবেন টিএসপি সার। টিএসপি সারের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফসফরাস। এই সার প্রত্যেকটি মাদার মধ্যে পঁচিশ গ্রাম করে দিয়ে দিবেন। এই সার গাছের কাঠামো শক্ত করে এবং মরিচ গাছে প্রচুর পরিমাণে ফুল এবং মরিচ ধরাতে সহায়তা করে। এরপর দিয়ে দিবেন ইউরিয়া সার। এই সার কতটুকু দিবেন? প্রত্যেকটি মাদার মধ্যে বিশ থেকে পঁচিশ গ্রাম করে দিয়ে দিবেন। এই সারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে এবং গাছের পাতা সবুজ করতে সহায়তা করে।
এরপর দিয়ে দিবেন এমওপি সার, অর্থাৎ পটাশ সার। এই সারের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। এই সার প্রত্যেকটি মাদার মধ্যে ত্রিশ গ্রাম করে দিয়ে দিবেন। এই সার দিলে বিভিন্ন ধরনের রোগবালাই এবং মরিচের ফুল এবং মরিচ ঝরে পড়ার সমস্যা থেকে আপনার গাছকে রক্ষা করবে। এভাবে সব সার গাছের চারপাশে ভালো করে দিয়ে দিবেন। খেয়াল করবেন গাছের সাথে যেন আপনার সারগুলো লেগে না যায়, তাহলে গাছের গোড়ায় বা গাছের পাতায় যদি সারগুলো কোনোভাবে লেগে যায় তাহলে আপনার গাছটা মারাও যেতে পারে। সব সার দেয়া হয়ে গেলে মাটি দিয়ে সব সারগুলো ঢেকে দিবেন। সব সার ঢাকা হয়ে গেলে হালকা করে পানি দিয়ে দিবেন, যাতে করে সারগুলো সহজে মাটির সাথে দ্রবীভূত হয়ে যেতে পারে। এখন দেখা যাক মরিচ গাছে ফুল আসার পর মরিচ গাছের ফুল ঝরে পড়ে গেলে কি করবেন। মূলত তিনটি কারণে মরিচ গাছের ফুল ঝরে পড়ে যায়। প্রথমটি হচ্ছে গাছের গোড়ায় পানির ঘাটতি হলে, এই জন্য আপনারা নিয়মিত পানি দিবেন। দ্বিতীয়টি হচ্ছে গাছে যদি সঠিক পরিমাণে পুষ্টি উপাদান না পায়, এই জন্য আপনাদের নিয়মিত সার দিতে হবে। এবং তৃতীয়টি হচ্ছে মরিচ গাছের সঠিক পরাগায়ন না হলে তখন দেখা যায় মরিচ গাছের ফুল ঝরে পড়ে। এই জন্য কি করতে হবে চলুন দেখা যাক। প্রথমে আমাদের করতে হবে, মরিচ গাছে যখন ফুল আসা শুরু করে, আমি প্রথমে টবের ক্ষেত্রে বলবো, যারা টবে চাষ করেন তারা কি করবেন, মরিচের ফুল ঝরা রোদে যখন ফুল ফুটে তখন সকাল আটটার মধ্যে এভাবে হালকা করে আঙুল দিয়ে গর্ভমুণ্ড এবং পরাগধ্বনির সাথে একটু আলতা করে ছুঁয়ে দিবেন। একে বলা হয় হ্যান্ড পলিনেশন, এক ধরনের কৃত্রিম পরাগায়ন। এভাবে আপনারা মরিচের ফুল ঝরে পড়ার সমস্যা থেকে গাছকে রক্ষা করতে পারবেন। আবার অনেকে বলতে পারেন আমার তো অনেক জমি রয়েছে, অনেক জমিতে মরিচ চাষ করছি, তাদের ক্ষেত্রে কি করতে হবে? মরিচ গাছে পঁচাত্তর পার্সেন্ট মরিচ আসলে বাজার থেকে পরাগায়ন সহায়ক কেমিক্যাল মিরাকুলন কিনে মিরাকুলন দুই গ্রাম দুই লিটার পানিতে মিশিয়ে গাছে ফুল আসার পরে স্প্রে করে দিন। অবশ্যই এটি সন্ধ্যা বা সকালের দিকে করবেন, এতে ফুল ঝরা রোধ হবে এবং প্রচুর পরিমাণে মরিচ আসবে একটি গাছে।